তুই বাংলাদেশে মান সম্মান ডুবাবি। আসলে আজ মান সম্মান ডুবলো বাংলাদেশের। usa কাছে bangladesh 5 উইকেটে পরাজিত হয়েছে। এখানে শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে কথা উঠতেই পারে। আজ bangladesh বলার মতো তেমন কোনো পারফরমেন্স করতে পারে নাই। তৌহিদ হৃদয় 47 বলে 58 রানের ইনিংস খেলেছে। আজও লিটন দাস ব্যাট।
Yes!
mustafizurrahman ও দুর্দান্ত ফর্মে ছিল, কিন্তু আজ তিনি 4 ওভার বল করে 41 রান দিয়েছে, 2 উইকেট লাভ করেছে। shakibalhasan 3 ওভার বল করে 16 রান দিয়েছে। আজ মাহমুদুল্লাহকেও বল করতে হয়েছে। মাহমুদুল্লাহ 2.3 ওভার বল করে 20 রান দিয়েছে। শরীফুল ইসলাম 4 ওভার বল করে 31 রান দিয়ে 1 উইকেট লাভ করেছে। bangladesh নাকি এই দল নিয়ে বিশ্বকাপ জয় করতে গেছে।